হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আমাদের এই প্রতিষ্ঠানটি গাজীপুর জেলা জয়দেবপুরে অবস্থিত। আজকে আমরা অনেকগুলো গাড়ি এবং ব্যাটারি বিক্রি করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি অরিজিনাল গাড়িগুলা, সান্দি কোম্পানি 100% অরিজিনাল ইম্পোর্টের গাড়িগুলা আমাদের আশরাফ এন্টারপ্রাইজে আপনারা জানেন এখান থেকে আমরা বিক্রি হয়। যারা একটা দুইটা খুচরা চারটা গাড়ি নিতে চান তারা শোরুম থেকে আমাদের এই গাড়িগুলো বিক্রি হয়ে থাকে। এছাড়াও আমাদের গাড়ি যারা ডিলার হিসাবে নিয়ে থাকেন, যারা 10টা 15টা 20টা গাড়ি করে নেন, এক গাড়ি হিসাবে নেন, সেই গাড়িগুলো আমাদের ওয়্যার হাউস থেকে দিয়ে থাকি। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই যে সান্দি কোম্পানির অরিজিনাল গাড়িটা আজকে আমরা বিক্রি করেছি, এটা আমাদের পার্শ্ববর্তী জেলা অর্থাৎ ঢাকা সদর, ঢাকা উত্তরা ওইদিকে চলবে গাড়িটা। তো আপনারা জানেন ঢাকা এবং আশেপাশে যে এলাকাগুলো আছে 100% অরিজিনাল এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে গাড়িগুলো নিয়ে থাকে এবং অন্য উন্নত মানের গাড়ি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে থাকে। তো যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। আপনারা জানেন অরিজিনাল সান্দি কোম্পানির জিনিসগুলো, আপনাদের মিউজিক বক্স, আগে মিউজিক বক্সটা সাইডে ছিল, এখন মধ্যে, এবং fan, music box, room light, হ্যাঁ সব কিছু কিন্তু A to Z, এটা একটা প্যাকেজ। আর আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, এটা হলো আমাদের জেরিন পাওয়ার গোল্ড। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্যাটারি জেরিন পাওয়ার গোল্ড। এই ব্যাটারিটা 220 অ্যাম্পিয়ার এবং খুব ভালো মানের ব্যাটারি। সারা বাংলাদেশে আমাদের এই ব্যাটারিগুলো আলোড়ন সৃষ্টি করেছে। তো ইনশাল্লাহ আপনারা যারা এই গাড়ি এবং এই ব্যাটারিটা নিতে চান চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু ইনশাল্লাহ অরিজিনাল গাড়ি এবং ব্যাটারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন 5422 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমরা ইনশাল্লাহ রেডি করে ফেলেছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আশরাফ এন্টারপ্রাইজ থেকে এটা ডেলিভারি দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাড়ি এবং আমাদের পার্টসগুলা ইনশাল্লাহ সব করার পরে আমরা রেডি করে থাকি। এখানে আমরা স্পেয়ার চাকাটা আমরা লেফট সাইডে আমরা রেডি করেছি, অরিজিনাল তামার চার্জার এবং বাকি যে যেই স্পেয়ার পার্টসগুলো আছে সেগুলো আমরা গাড়ি রেডি করার পরে ইনশাল্লাহ আমাদের কাস্টমারকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের গাড়ি আছে। সান্দি কোম্পানির অরিজিনাল বোরাক গাড়ি, সান্দি কোম্পানির মিনি বোরাক, সান্দি মিনি 1, মিনি 2, তারপরে মিশুক, এই ধরনের গাড়িগুলো কিন্তু 100% অরিজিনাল গাড়িগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িটার বর্তমান প্রাইস হলো 2,45,000 টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন এই গাড়িটা 2,45,000 টাকা প্রাইস। তারপর আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে ছাড় দেওয়ার চেষ্টা করব। আপনারা আসবেন আশরাফ এন্টারপ্রাইজে, আসলে অরিজিনাল গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।